প্রিয় বন্ধু, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি শাকিব খানের পুরাতন ছবির কিছু গল্প করব। দাদিমা ছবিটি যখন আমরা স্কুলে পড়েছি তখন আমাদের পাশে এক সিনেমা হলে এসেছিল। দাদিমা ছবিটি এত দারুণ কাহিনীর যে আমরা স্কুল ফাঁকি দিয়ে বন্ধুরা মিলে দাদিমা ছবিটি দেখেছিলাম। দাদিমা ছবিটি শাকিব খান, অপু বিশ্বাস ভালো অভিনয় করেছে। আমরা তখনও শাকিব খানের সিনেমা এত জনপ্রিয়, এত দারুণ ব্যবসা করে, এসব কিছু বুঝতাম না। আর তিনিও মাত্র সেরা হচ্ছেন তার কাজের মাধ্যমে। আমরা স্কুল পালিয়ে বন্ধুরা মিলে আমাদের পাশে দেবোত্তর সিনেমা হলে সিনেমাটি দেখতে গিয়েছিলাম। দেবোত্তর সিনেমা হলটি পাবনা জেলায় অবস্থিত, কিন্তু দুঃখের বিষয় সেই সিনেমা হলে আর সিনেমা চলে না, এখন বন্ধ সিনেমা হলটি দীর্ঘ সময় ধরে। আর মজার তথ্য, আমরা যে সিনেমাটি সেখানে দেখতে গিয়েছিলাম টাইগার নাম্বার ওয়ান, সেই সিনেমাটি চলতে চলতেই হলটা বন্ধ হয়, মানে সার্ভারে কোনো সমস্যা হয়। তারপর থেকে আজও পর্যন্ত সিনেমা হলটি আর কোনো সংস্কারও করা হয়নি, বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, দাদিমা ছবির কাহিনী প্রসঙ্গে আপনারা যারা দেখেছেন তারা তো জানেন, অবুঝ দুটি মনের প্রেম এবং পরিবার রিলেটেড দ্বন্দ্বের গল্প নিয়ে ডিপজলের সিনেমা। তখন ডিপজল একটা অন্যরকম একটা ক্রাশ, কারণ চাচ্চু ছবিটি করার পরে ডিপজলের এই দাদিমা ছবিটি সঙ্গে আরও বেশ কিছু সিনেমা আছে একের পর এক, যে সিনেমাগুলো ভালো ব্যবসা করেছে। দাদিমা ছবিটি শাকিব খানের কেরিয়ারের অনন্য উচ্চতায় নিয়ে যেতে সহযোগিতা করেছে। এখানে মনির খানের ভালোবাসাতে এত কষ্ট কেন যে আমি জেনেছি এখন, এই গানটি আছে, যে গানটি ভালো সবার কাছে প্রশংসনীয় হয়েছে। এখানে আরও ডিপজলের ভাঙে বুক কাঁদে চোখ আগুনে পুড়ে যায়, এই দুঃখের শেষ কি নাই, জানতে চাই জানতে চাই, এই গানটি ভালো লেগেছে সবার। এছাড়াও দিঘির অনবদ্য অভিনয় মানুষকে মুগ্ধ করেছে। এখানে বড় বিগ বাজেটের একটি সিনেমা এবং।